bangladesh এ পাঠানো হবে বা লেবানন থেকে লোকজন কীভাবে সেফ এক্সিট দেওয়া হবে, আমি মনে করি এটা নিয়ে অবশ্যই দূতাবাসের পরিকল্পনা আছে। এবং আমি দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা দূতাবাসে যারা কর্মরত আছেন, দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই বিষয়টা প্রকাশ্যে আপনারা অবগত করবেন। যেহেতু আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই জানতে চাচ্ছেন যে লেবাননে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে যাদের কাগজপত্র আছে বা যাদের কাগজপত্র নাই তারা আসলে কিভাবে লেবানন থেকে bangladesh এ ফিরে যাবে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন। এখন দেখেন, লেবাননে কিন্তু আন্তর্জাতিক মানের আমরা আমরা যতটুকু জানি যে এয়ারপোর্ট একটি আছে, বিমানবন্দর। যদি ইসরায়েলি শত্রু দ্বারা কোনো আক্রান্ত হয়, তার বিকল্প হিসাবে আমরা জানি যে ইসরায়েলে বা বা ওইদিকে কিছু রানওয়ে আছে, পরিত্যক্ত রানওয়ে। এর বিকল্প কি হতে পারে সেটা এখন বলা যাচ্ছে না, যেহেতু আপনারা অনেকেই যারা এই ভিডিও দেখতেছেন অনেকেই জানেন যে দুই হাজার পাঁচ সালেও কিন্তু একটা উনিশ দিন নাগাদ একটা সংঘাত হয়েছিল হিজবুল্লাহ এবং ইসরায়েলের সাথে, যেটাকে আরবিতে বলা হয় হারাব তাম্মুজ। তখন কিন্তু আমি যতটুকু জানি অনেককে সিরিয়া থেকে bangladesh এ ডিপোর্ট করা হয়েছিল যুদ্ধকালীন সময়ে। এখন কথা হচ্ছে যুদ্ধকালীন যে পরিস্থিতি সেটা ভিন্ন, যুদ্ধকালীন পরিস্থিতি ভিন্ন। এখন আপনারা জানেন অনেকেই যে আমি আশা করি যারা আপনারা বই বই পাচ্ছেন বা ভীত, যাদের কাগজপত্র নেই বা যাদের কাগজপত্র আছে আপনারা চাইলে এনি এনি টাইম টিকিট নিয়ে যেতে পারেন, যে বিমানবন্দরের কার্যক্রম চালু আছে। আর যাদের কাগজপত্র নেই অনেকেই যোগাযোগ করতেছেন যে ভাই যুদ্ধ আমরা বই পাচ্ছি বা আমরা কিভাবে bangladesh ফিরবো বা আমাদের কি করণীয়। আমি বিশ্বাস করি যে আপনারা নিজ দায়িত্ব নিয়েই দূতাবাসে যাই তাদের সাথে কথা বলেন। যেহেতু দূতাবাস আমাদের গার্জিয়ান প্রবাসের মাটিতে, আমি আশা করি যে তারা আপনাদের জন্য একটা চিন্তা ভাবনা করবেন। এবং অনেকে আবার দূতাবাসের জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে দূতাবাসে যারা কর্মরত আছেন বা যারা আছেন তারা ডিপ্লোম্যাটিকভাবে তো আছে, আমরা তো সব আসছি লেবার বিষয় নিয়ে, ক্লিনিং বিষয় নিয়ে, তারা তো আর ওইরকম না, তো তাদেরটা নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নাই।
এবং দূতাবাসের সহযোগিতা আমি মনে করি যে সাধারণ প্রবাসীর জন্য অব্যাহত থাকবে বা করবে এরকম মনে করি। এবং আল্লাহ না করক যদি যুদ্ধ হয় তো কীভাবে লেবানন থেকে লোকজনকে bangladesh এ পাঠানো হবে বা লেবানন থেকে লোকজনকে কীভাবে সেফ এক্সিট দেওয়া হবে, আমি মনে করি এটা নিয়ে অবশ্যই দূতাবাসের পরিকল্পনা আছে। এবং আমি দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা দূতাবাসে যারা কর্মরত আছেন, দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই বিষয়টা প্রকাশ্যে আপনারা অবগত করবেন। যেহেতু এক লক্ষ প্লাস বাংলাদেশি ন্যাশনালিটি লেবাননে আছে, সবাই এই বিষয়টা জানার জন্য উন্মুখ। যেহেতু আপনারা নতুন করে কোনো লোক আসতে দিচ্ছেন না, আপনার তার মানে বোঝাই যাচ্ছে যে আপনারা আমাদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছেন বা আপনাদের একটা প্ল্যান আছে, আপনাদের প্ল্যান বি, প্ল্যান সি। আমি অনুরোধ করবো যে আপনারা বিষয়গুলো জনসম্মুখে প্রকাশ করবেন, তাহলে হয়তো যারা আতঙ্কগ্রস্ত আছে প্রবাসীরা তারা কিছুটা হলেও স্বস্তি বোধ করবে। ধন্যবাদ সবাইকে।